আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা দিয়ে নতুন একটা রেসিপি করে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, সম্পূর্ণ ইউনিক রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাবুদানা। এখানে হাফ কাপ সাবুদানা নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে কালার চেঞ্জ হয়ে আসছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জাগে নিয়ে গুঁড়া করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। ঠান্ডা করে কিন্তু গুঁড়া করে নিতে হবে। এরকম করে গুঁড়া করে নিয়েছি। তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ভালো করে ফেটিয়ে নেব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি দিয়ে ভালো করে চিনি গলে আসা পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে চিনি গুঁড়া করেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ। ডিমের গন্ধ লাগবে না। আপনারা চাইলে এখানে এলাচি গুঁড়াও দিতে পারেন, আবার চাইলে লেবুর রসও দিতে পারেন। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। তারপরে সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। ওয়ান থার্ড কাপের মতো লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে সাবুদানার গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এটা এক চামচ ছিল, এক চামচের অর্ধেক দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও বেশি স্বাদ হবে। সামান্য লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো লিকুইড দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি খাতার কাগজ বিছিয়ে নিয়েছি আর তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। তারপর একটু ট্যাপ করে নিব। নিয়ে এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর একটা স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর এটা বসিয়ে দিলাম। মোল্ড বসিয়ে দিয়ে ঢেকে জাল করব চল্লিশ মিনিট, একদম লো আছে। চল্লিশ মিনিট পর ফিরে আসলাম। এখন হয়েছে কিনা কাঠি দিয়ে চেক করে দেখব। কাঠি ক্লিনভাবে বের হয়েছে, তার মানে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল সাবুদানা দিয়ে ভীষণ মজার একটা নাস্তা, খুবই মজার খেতে। ঠান্ডা হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি। সাবুদানা দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আমি সবগুলো কেটে সার্ভ করে নিলাম। খুবই সহজ বানানো আর খুবই টেস্টি একটা আনকমন রেসিপি, বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার হয় খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।